মধুময় বৃন্দাবনে। এবারে আমরা আস্বাদন করব। মাগো, এমন আনন্দ আবার হবে, তবে একটু ধৈর্য ধরে কীর্তনটা শুনতে হবে। কীর্তন আস্বাদন করে কীর্তনের শেষে সবাই মিলে দাঁড়িয়ে একসঙ্গে নৃত্য করব, আনন্দ করব ভজনের সঙ্গে। তাই একটু মন দিয়ে আস্বাদন করুন। এইবার বৃন্দাবনে প্রবেশ করেছেন, এবার আমরা শ্রবণ করব আমার গোবিন্দের কথা, রাধারানীর কথা। মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের করণম। তবে আজ সেই ভগবান আজ কি করছে মা? ভগবান ঠিকই, তবে ভগবান বলেছে যে যে আমাকে যেমন ভাবে ভজনা করবে আমি তাকে তেমন ভাবেই ভজি। কেউ যদি বলে তুমি আমার পুত্র হয়ে যাও, আমি তার পুত্র হয়ে যাই। কেউ যদি বলে তুমি আমার বন্ধু হয়ে যাও, আমি তার বন্ধু হয়ে যাই। তাই না? যে যেমন ভাবে আমাকে ডাকবে। তাহলে আজ তিনি কোথায় ছিলেন? বৃন্দাবনের নন্দ মহারাজের ঘরে। নন্দ মহারাজের আর মাতা যশোমতীর ভগবান যিনি, তিনি নাকি তাদের পুত্র, একমাত্র আদরের দুলাল ছিল তার, তাই না? তবে ভগবান তিনি ঠিকই, কিন্তু সেখানে ছিলেন তার পুত্র হয়ে। পিতার সকল কর্তব্য তিনি রক্ষা করতেন। আর শুধু রক্ষা করেননি, লীলা করে তিনি জগৎকেও শিক্ষা দিয়েছেন যে মাতা পিতা যতদিন এই ভবে থাকবে, তার থেকেই তো আমাদের এই ভবে আসা, তাহলে যতদিন থাকবে ততদিন তাদের সকল কিছুকে রক্ষা করার দায়িত্ব একমাত্র সন্তানের। তিনি নিজের তাই করতেন মা। ভগবান হয়ে তার পিতার নবলক্ষ ধেনু ছিল, প্রখর রৌদ্রে ওই নবলক্ষ ধেনু নিয়ে প্রতিদিন গোষ্ঠে চলে যেতেন, প্রতিদিন গোষ্ঠ গোচারণে যেতেন। আজও যাচ্ছি, তবে কেমন ভাবে? সখাগণ সঙ্গে করে নিয়ে। কেমন ভাবে চলেছে মা? আজ সুন্দর গোপাল ছুটে যাচ্ছে। হ্যাঁ, সুন্দর গোপাল আনন্দ করতে করতে চলে গেলেন। তাহলে মা গেলেন কখন? গোষ্ঠে যখন গেলেন তখন ছিলেন প্রভাত কাল। তারপরে আসে কি মা? খেলা খেলছে, যখন খেলা খেলতে খেলতে এসে গেল মধ্যাহ্নকাল, অর্থাৎ দুপুর বেলা। তারপর যখন গোষ্ঠ থেকে ফিরে বাড়িতে যাবে, ঘরে ফিরে যাবে, তখন কি কাল? তখন সন্ধ্যাকাল। তাহলে এই যে তিনটে কাল, এই তিনটে কালের সঙ্গে আমাদের জীবনের সঙ্গেও কিন্তু একেবারে রচনা করা আছে। কেমন? এই তিনটে কাল আমাদের জীবনেও আছে, আর এই তিনটে কাল নিয়েই আমরা চলছি। আসা যাওয়া আসা যাওয়া চলছে শুধু, কেউ আসছে কেউ যাচ্ছে, কেউ আসছে কেউ যাচ্ছে, প্রতিদিন, তাই না মা? তাহলে বললেন প্রভাত কাল কাকে বলে? আমাদের জীবনের যেটাকে বলা হয় শিশুকাল।
আমাদের জীবনের শিশুকাল হলো জীবনের প্রভাত কাল।
হরি বল, হরি
প্রভাতে কত ভালো লাগে না? তাড়াতাড়ি যদি উঠতে পারে কত ভালো লাগে, তাই না? তাহলে সেটা হলো আমাদের শিশুকাল। প্রত্যেকের জীবনে এসেছিল মা, কিন্তু সেই কালটা কিন্তু জীবন থেকে চলে গেছে। আর কি ফিরে পাবো? আমি কি ফিরে পাবো? আমি চাইলেও আমার শিশুকাল পাবো না। কেন? সেটা তো চলে গেছে। তাহলে কাল কিন্তু কারো দাঁড়িয়ে থাকবে না, চলে যাবে, তার সময় মতো সে চলে যাবে। শুধু তোমার কর্ম তুমি করে যাও, খুব কম সময় হাতে, অল্প সময় সঠিক কর্ম করে যাও।
হরি বল, হরি বল।
তাহলে প্রভাতকাল চলে গেল, জীবনের শিশুকাল চলে গেল, আসলো কি মা? জীবনে মধ্যাহ্নকাল, অর্থাৎ যেটাকে বলা হয় যৌবনকাল। শিশুকাল খেলায় খেলায় কাটলাম, যৌবনকাল হেলায় হেলায় কাটালাম।
হরি বল।
হেলায় হেলায় কাটিয়ে দিলাম যৌবনকাল, সেও কিন্তু চলে গেল। কি মা, আর ফিরবে কোনোদিন? জীবনে যৌবন ফিরবে না, মাথা খুঁটলেও ফিরবে না। তারপরে কি আসে? বললেন কেন সন্ধ্যাকাল বা রাত্রি? বললেন সেই সন্ধ্যাকাল আমাদের জীবনে কি এই যে এনে দিয়েছে বৃদ্ধা কিংবা বৃদ্ধকাল, যেটার ফলে আর কোনো গতি নাই। তারপরে অন্ধকার ছেয়ে যাবে জীবনে রাত্রি, অর্থাৎ মৃত্যু শয্যায় শায়িত হতে হবে, সবাইকে যেতে হবে। এটা সত্য, চিরন্তন সত্য। সত্য যদি জীবনে থেকে থাকি সেটা হলো জন্ম মৃত্যু। জন্ম নিয়েছি, চলে যেতে হবে। তাহলে প্রভাতকাল এসেছে তাও চলে গেল, মধ্যাহ্নকাল এসেছিল তাও চলে গেল, সন্ধ্যাকাল এখন আগত। এইবারে ভগবান বলছে ঘরে ফিরে যেতে হবে। আর কতকাল মায়ার বালিশ মাথায় দিয়ে আর কতকাল ঘুমায় থাকবে? আর যে বেলা নেই, বেলা যে শেষ। এবারে ফিরে যেতে হবে সেই নৃত্যের দেশে, যে দেশ হতে এই মায়ার দেশে এসেছিলাম। তবে এসে যে আমার আমার করেছিলাম মা, কিছুই আমার নয়, সব পড়ে থাকবে। যেদিনে তার ডাক আসবে চলে যেতে হবে। যে ঘরে বসত করি একটা ভাড়া বাড়ির মতো, যেদিন মালিকের ডাক আসবে মা, সব ফেলে রেখে চলে যেতে হবে। কোন মায়া, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তোমাকে অত ভালোবাসি, কোন ভালোবাসার মানুষ কেউ কাউকে ধরে রাখতে পারবে না। তাহলে এই যে ঘরের কর্তা বাবু, সবাই তো ভালোবাসতো, পারতো না মা? তাহলে যদি পারতো না যে তাকে আমি ভালোবাসি, আমি যেতে দেব না, তাকে ধরে রাখি, কি মা পারতো তো? কেন পারলো না? কারণ আমি তো তোমার নই, সে তো তার নয়, যার সে তাকে নিয়ে চলে গেছে।
হরি হরি বল।
কিছুদিনের জন্য তোমাকে দিয়েছিল, এভাবে আমাদের কিছুদিনের জন্য খেলা খেলতে দিয়েছে। কি হয়েছে মা? নাট্য মঞ্চটা একটা, যেমন নাটক হয়, অভিনয় হয় না, অভিনয় সাজে তুমি আমার মাতা, এ আমার পিতা, আমার পুত্র, আমার কন্যা, আমার আত্মীয় পরিজন, ঠিক তেমন এটাও একটা নাট্য মঞ্চ। আর তাতে কিছুদিনের জন্য আমরা অভিনয় করছি, কারো মাতা, কারো পিতা, কারো সন্তান হয়ে। কিন্তু আসল জগৎ পিতার যেদিন ডাক আসবে, এই মায়ার ভব সংসার ছেড়ে সকলকেই তার কাছে চলে যেতে হবে। হরি বল,
হরি বল, হরি বল।
তাই আজ ভগবান যখন খেলা খেলছে সবাইকে নিয়ে, হঠাৎ করে দেখছি যে সন্ধ্যাকাল আগত। অমনি তাকে কি বলছে মা? কানাইকে ডাকছে শ্রীদাম সখা, কানাই ভাইয়া, ও ভাইয়া, বলি এবার পাল জড়ো করো, ঘরে যেতে হবে, আর যে বেলা নেই। ওমা পাল জড়ো করতে বলছে, পাল, গরুর পাল। পাল তো আমাদেরও আছে, যে পালকে আমাদের একত্রিত করতে হবে, সেগুলোকে একত্রিত না করলে কোনোদিন গোবিন্দ চরণ পাওয়া যাবে না, ওই ঘরে ফেরা যাবে না, ভুল পথে চলে যাব। সেটা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য। এগুলোকে যদি আমরা এক না করি তাহলে ভুল পথে চলে যাব। এগুলোকে অনুসরণ করলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য, এগুলোকে যদি নিজে রশি না টানি, নিজে যদি রশি টেনে আমি না বাঁধি, তাহলে ছেড়ে দিলে ঘোড়ার মতো ছুটতে থাকবে, আর সঠিক পথে যাওয়া হবে না, ঘরে ফেরার রাস্তা ভুলে যেতে হবে। হরি বল, হরি বল। আর এগুলোকে যদি সংযত করতে হয়, হৃদয়ের সঙ্গে মনের টান দড়ি বাঁধতে হয়, আর তাতে যদি কৃষ্ণ ভজনা করতে হয়, তার জন্য কি করতে হবে? ভগবানের শরণাপন্ন হতে হবে। আর তার জন্য সব থেকে বড় যেটা, সেটা হলো মা, ভগবানের কাছে সোজাসুজি আমরা যেতে পারবো না। এই পথ যদি সোজা রাখতে হয়, ভগবানের চরণে যেতে হয়, আসল ঘরে ফিরতে হয়, তাহলে আগে এই কলিযুগে সদ্গুরু চরণ আশ্রয় করো। সদ্গুরু একমাত্র এই জগতে কেউ তোমাকে দেখাবে না এই ভগবানের চরণ, একমাত্র যদি দেখায় সদ্গুরুই তোমাকে দেখাবে, এই পথে চলে যাও, এই পথে আমার গোবিন্দ আছে। হরি বল,
হরি বল, হরি বল,
হরি হরি বল।
গুরু, গুরু অর্থাৎ কি মা? অর্থাৎ গুরু মানে কি, এই যে হৃদয়ের যে অন্ধকার একটা গুহা আছে, এই অন্ধকার গুহার মধ্যে ওই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সব, তার মধ্যে একেবারে কৃষ্ণ নামের প্রদীপ জ্বালায় হচ্ছে গুরুদেব, আলোয় আলোকিত করে দেবে। তাহলে আগে করতে হবে গুরুচরণ আশ্রয়, তাহলে সেই গুরুদেবী আমাদের ভগবানের কাছে পৌঁছে দেবে। তাই আজ ভাইয়াকে বলছে, ভাইয়া আজ পাল জড়ো করো, ঘরে যেতে হবে। তাই গরুরা তো চারিদিকে ছড়িয়ে আছে গাভীগণ, তাই ভগবান সকল সখাগণ মিলে তারা পাল একত্রিত করছে, জড়ো করছে। কেমন ভাবে?